চাকরির জন্য টেনশন আর নয়। কোর্স শেষে আমরাই আপনাদের চাকরির ব্যবস্থা করে দেব অনন্ত গ্রাফিক্স একাডেমির পক্ষ থেকে। তবে আমাদের ৪ মাসের কোর্সে আপনারা ফুললি অ্যাক্টিভ থাকতে হবে। আমার এই দীর্ঘ কেরিয়ারের অভিজ্ঞতা আলোকে আমি এই কোর্সটি সাজিয়েছি। আমাদের কোর্সটি হচ্ছে graphics design photo editing master class. এই কোর্সে আমরা যা যা শিখবো সেটা হচ্ছে ফটোশপের জিরো লেভেল থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত সমস্ত লেসন এখানে থাকবে। প্রতিটি ক্লাস শুরু করার পূর্বেই আমরা ক্লায়েন্টের ইনস্ট্রাকশনটা ভালো করে বুঝবো, বুঝে তারপরে কাজগুলো স্টার্ট করব। কেননা আমাদের ক্লায়েন্ট যেভাবে নাকি রিকমেন্ডেড করবে সেইভাবেই আমরা কাজগুলো করব, যেন আপনারা যখন নাকি ক্লায়েন্ট আপনাদের কাজ দেবে তখন যেন এই ইনস্ট্রাকশনগুলো ভালো করে বুঝে কাজগুলো ডেলিভারি দিতে পারে। তার জন্য এই প্রশিক্ষণটা এখানেই আমরা কভার করে ফেলবো। ক্লায়েন্ট কীভাবে খুঁজবেন, কোন ওয়েতে খুঁজবেন, এই বিষয়গুলো আমাদের ক্লাসে থাকবে। আর একটা পোর্টফোলিও ওয়েবসাইট ক্রিয়েট করব, যেন এই পোর্টফোলিও ওয়েবসাইটটা আমরা ক্লায়েন্টকে শো করতে পারি যখন এই ক্লায়েন্ট আমাদের কাজ দেখতে চাইবে।
এমনকি চাকরির জন্য নিজেকে কিভাবে প্রস্তুত করবেন, আর এই সব থাকছে একটি কোর্সেই।
আমাদের ফ্রি কোর্স একটা রয়েছে গ্রাফিক্স ডিজাইন ফটো এডিটিং এর। ওকে, এটার মধ্যে গিয়ে আপনারা দেখতে পাবেন হচ্ছে আমার ফ্রি কোর্স যে ক্লাসগুলো করিয়েছি সেখান থেকে আপনারা সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন আসলে আমি কীভাবে কাজ শেখাচ্ছি, কীভাবে কাজ করছে স্টুডেন্টরা, এই বিষয়গুলো আপনারা একটু জাস্টিফাই করতে পারবেন। অ্যান্ড আমি শিওর যে আপনারা যখন এই ক্লাসগুলো দেখবেন আপনারা একটা পজিটিভ একটা থিঙ্কিং পাবেন যে আপনারা কি পরিমাণে বেনিফিটেড হবেন আমার এই কোর্সটি করে। যেহেতু এটি আমাদের ফার্স্ট ব্যাচ, আপনাদের প্রতিটি সাফল্যই আমাদের প্রতিষ্ঠানের ভবিষ্যতের দিক নির্দেশনা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তার মানে আপনার কেরিয়ার করতে আমরা কিন্তু প্রস্তুত। এখন প্রশ্ন হচ্ছে, আপনারা কি প্রস্তুত? যদি প্রস্তুত হয়েই থাকেন তাহলে আর অপেক্ষা না করে এখনই রেজিস্ট্রেশন করুন আর আপনার স্বপ্নগুলোকে বাস্তবায়িত করুন আমাদের হাত ধরেই। প্রথম ব্যাচ উপলক্ষে আপনাদের জন্য রয়েছে 30% ডিসকাউন্ট। আর বিস্তারিত জানতে আমাদের ডিসক্রিপশনে প্রবেশ করুন অ্যান্ড এখানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে বিস্তারিত জেনে নিন। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে লাইভ ক্লাসে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে নিয়ে ভালো থাকুন এ প্রত্যাশায় আল্লাহ হাফেজ।